প্রাক্তন উপাচার্যের পর এবার ফিনান্স অফিসার। এবার আর্থিক তছরূপের ঘটনায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফিনান্স অফিসারকে তলব করল CID. মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় দু কোটি টাকা গায়েব করে দেওয়া হয় বলে অভিযোগ। আর সেই ঘটনায় শুক্রবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফিনান্স অফিসার সৌগত চক্রবর্তীকে ডেকে পাঠায় CID. বর্ধমানের ভাঙাকুটি এলাকায় CID অফিসে ডেকে পাঠানো হয় তাকে। সকাল পৌনে নটা থেকে সাড়ে তিন ঘন্টা জেরা করা হয় তাকে। শুক্রবার দুপুর একটা নাগাদ সূত্রে জানা যায়, টাকা তোলার সময় ব্যাংক থেকে কোনো কিছু জানানো হয়েছিল কিনা, কোনো এস এম এস এসেছিল কিনা, টাকা গায়েব হয়ে গেছে বুঝতে দীর্ঘ কয়েক মাস সময় লেগে যায় কেন, তা ফিনান্স অফিসারের কাছে জানতে চান তদন্তকারী অফিসাররা। বেশ কিছু প্রশ্নে তিনি সন্তোষজনক উত্তর দিতে পারেননি বলেই CID সূত্রে খবর। তবে জেরার পর বাইরে এসে সংবাদ মাধ্যমের কাছে কোনো মন্তব্য করতে চাননি ফিনান্স অফিসার। কয়েকদিন আগেই এই ঘটনায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য নিমাইচন্দ্র সাহাকে জিজ্ঞাসাবাদ করেছিল CID.
আপনার কাছে কোনো মেসেজ আসেনি যখন টাকা তো ওঠানো হয়েছিল? হ্যাঁ, ব্যাংক থেকে জানানো হয়নি কিছু? সৌগতবাবু, CID কি জিজ্ঞেস করলো? আপনার কাছে কোনো মেসেজ আসেনি যখন টাকা তো ওঠানো হয়েছিল? হ্যাঁ, ব্যাংক থেকে জানানো হয়নি কিছু? সৌগতবাবু, CID কি জিজ্ঞেস করলো? সৌগতবাবু, CID কি জিজ্ঞেস করলো?